উনত্রিশ নভেম্বর সকালে রাজধানীর Sher-e-Bangla নগর বালিকা উচ্চ বিদ্যালয়ের মাঠে ছিল ভোটের আমেজ। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে আয়োজিত মক ভোটিংয়ে দেখা যায় এমন চিত্র। সকাল আটটায় শুরু হয় ভোটের মহড়া, চলে দুপুর বারোটা পর্যন্ত। প্রতীকী ভোটার, প্রার্থী ও আয়োজকদের মধ্যে ছিল উচ্ছ্বাস।
ভালো লেগেছে সবকিছু থেকে, আমার বুঝতে কোনো সমস্যা হয় না। এখানে তো সবকিছু স্পষ্ট করে লেখা ছিল, আর সিলগুলো দেওয়া ছিল, ভালো লাগছে আর কি।
ফাইনালি যেভাবে ভোট দিচ্ছি সেটার প্রক্রিয়া হিসেবে আমাদেরকে যেভাবে ভোট দিতে হবে সেই প্রক্রিয়াটা সুন্দরভাবে আমাদেরকে উপস্থাপন করা হয়েছে, আমরা সুন্দরভাবে ভোট দিয়ে আসছি এবং এই প্রক্রিয়া যদি ভোট দেওয়া হয় তাহলে ইনশাল্লাহ সুস্থ এবং সুন্দরভাবে প্রত্যেকে ভোট দিতে পারবে।
জাতীয় নির্বাচনে আমরা দেখব যে আমাদের জনগণ তার নিজস্ব মতামতটা দিতে পারছে কিনা, তার তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারছে কিনা, বা এইবার এরকম কোনো সিস্টেম আমরা এখন পর্যন্ত পাইনি যে একজনের ভোট আরেকজন দিয়ে দিয়েছে।
ভোট দিতে পারছি, অনেক কষ্ট হয়েছে, অনেক কষ্ট হয়েছে। ওরা তো খুব ভালো সিরিজ, শান্তভাবে দাঁড়ায় আছে সবাই, এরকম হলে তো খুব ভালো।
এবার যে জাতীয় নির্বাচন হবে সেখানে হচ্ছে আমরা দায়িত্ব পালন করব সেই প্রত্যাশা আছে, এবং নির্বাচনটা কিভাবে হয় সেই সিস্টেম জানার জন্য আমরা এখানে এসেছি এবং আমরা অবজার্ভ করছি কিভাবে ভোটিং প্রসেসিংটা হচ্ছে।
আমাদের কমিউনিটিকে নিয়ে যারা কাজ করবে এবং সুবিধা বঞ্চিত বঞ্চিত মানুষদেরকে নিয়ে যারা কাজ করবে এবং সুন্দর যে সরকারের মাধ্যমে দেশটা নিরাপদ থাকবে, আমরা এমন একজন সরকার গঠন চাই।
বাংলাদেশের মানুষ সবাই চাচ্ছে যে নতুন একটা সরকার আসুক, দেশটা নতুন ধারায় এগিয়ে যাক। আমরাও চাই, আমাদের সবাই পিছিয়ে রেখেছে, আমরা মানুষের সাথে কাঁধে কাঁধ মিলে কাজ করতে চাই, আমরাও এগিয়ে যেতে চাই তাদের পানে।
গণভোটের বিষয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন প্রতীকী ভোটারদের অনেকেই, তবে বিপাকেও পড়েন কেউ কেউ।
হ্যাঁ, ভোট তো দিতে হয়, তাড়াতাড়ি করে দিয়া চলে আসতে হয়। সেই জন্য আমরা জানি যে একটা হা ভোট না ভোট এরকম যে একটা ইয়া আসবে, তো এইটাতে আমরা আমাদের পছন্দ মতন একটা যেটাতে আমি ইয়া করব সেটাতে আমি একটা ইয়া দিচ্ছি।
ব্যালট ছিল দুইটা, দুইটা ব্যালট দুটো ভোট দেওয়া হয়েছে এবং খুব সহজে, কোনো পরিবেশটা খুব সুন্দর আছে, পরিচ্ছন্ন পরিবেশ, কোনো ভিড় নাই, ঝামেলা নাই, নিরিবিলি এবং কোনো জটিলতাও নাই।
এটা সময় সাপেক্ষ ব্যাপার, বোঝার বিষয়। আর এই জন্যই মনে হয় এই আয়োজনটা করছে, যাতে মানুষ বিভ্রান্ত না হয়, বুঝে শুনে। ট্রায়াল সিস্টেমটা মনে হয় এই জন্যই করছে।
একটা ছিল হ, একটা ছিল না, তা আমি হটাই দিছি।
একটা কাগজের মতো তো ছয়টা ছয় রকমের ভোটার ইয়ে আছে, তো আমি যে কোনো একটার মধ্যে সিল দিছি, দিয়ে রেখে আসছি। আর যেটা নাকি আরেকটা রঙিন কাগজ, ওটার মধ্যে কিছুই করিনি, আমি জানি না যে কি করা লাগবে।
আমার কাছে এই সিস্টেমটা খুবই ভালো লেগেছে যে আমি আমার মত প্রকাশের একটা ই পাচ্ছি, সুযোগ পাচ্ছি, যে যেখানে আমি ভোট দিতে চাচ্ছি বা আমি কাউকে ভোট দিতে চাচ্ছি না, এই বিষয়টা আমার কাছে খুবই ভালো লেগেছে।
সকাল দশটার পর মক ভোটিংয়ের কেন্দ্র পরিদর্শন করেন প্রধান নির্বাচন কমিশনার। গণভোট নিয়ে সরকার ও ইসি যৌথভাবে প্রচারণা চালানোর কথা জানান তিনি।
আইডিয়াল সিচুয়েশনে আমরা যে নির্বাচন দেওয়ার জন্য জাতির কাছে ওয়াদা দিয়েছি, একটা সুন্দর গ্রহণযোগ্য পার্টিসিপেটরি ইলেকশন উপহার দেওয়ার যে একটা ওয়াদা দিয়েছি, সেটা আয়োজন করতে গেলে একটা পোলিং সেন্টারে কী ধরনের আবহ আবহাওয়া থাকা দরকার, কী ধরনের পরিবেশ থাকা দরকার, ভোটারদের কিউ কীরকম হবে, পুলিং অফিসাররা কীরকম করে বসবে, প্রিসাইডিং অফিসাররা কীরকম করে বসবে, সার্বিক বিষয়াদি, ইভেন আপনাদের সাংবাদিক ভাইদের ভূমিকা কীরকম হতে পারে, তো যাবতীয় বিষয়াদি আমরা আজকে প্র্যাকটিক্যাল ডেমনস্ট্রেশনের মাধ্যমে দেখতে চেয়েছি এই এই একটা মক ভোটিংয়ের এক্সারসাইজের মাধ্যমে। এখানে আপনারা দেখেছেন ভোটাররা আসছে, লাইনে দাঁড়িয়ে আস্তে আস্তে তারা পুলিং সেন্টারের মধ্যে ঢুকছে, তারপরে ওই যে স্লিপটা নিয়ে দেখাচ্ছে, পুলিং অফিসার দাগ দিচ্ছে, তারপরে ওই যে assistant presiding officer ballot paper দিচ্ছে, তারপর ওই যে মার্কিং সিল নিয়ে ফুল প্রাইভেট রুমে ঢুকে ভোট দিয়ে বাক্সে ফেলতেছে। এই এক্সারসাইজটা অনেকেই জানে না, কিন্তু বিশেষ করে আমাদের যারা নতুন ভোটার প্রথমবারের মতো ভোট দিবেন, তারা জীবনে এই ভোট দেখেই নাই, এই ভোট দেখেই নাই। গত পনেরো বছরের মধ্যে যারা ভোটার হয়েছে তারা দেখেই না, প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা নাই। এইটার মাধ্যমে এক একদিকে একটা অভিজ্ঞতা সঞ্চারও হচ্ছে, আর অন্যদিকে আমাদের একটা রিয়েল টাইম যে একটা অ্যাসেসমেন্ট অফ the situation, কারণ আমরা নর্মালি আটটার থেকে ভোট শুরু করি, চারটার সময় শেষ করি। এখন আমাদের অতিরিক্ত দায়িত্ব হিসাবে একটা রেফারেন্ডাম, একটা গণভোট একটা এসছে, এই গণভোট একসাথে করতে হবে আমাদের। তো গণভোট যদি একসাথে করতে হয় তাহলে আমাদের টাইম ম্যানেজমেন্টের একটা বিষয় আছে। এই এই আজকের এই অ্যাসেসমেন্টের ভিত্তিতে আমরা ঠিক করব যে আমরা যে ভোটার সেন্টার যে forty two thousand five hundred plus যে পোলিং সেন্টার ঠিক করেছি, whether this number of polling stations are sufficient or not, এটা কি আমাদের জন্য পর্যাপ্ত, না আমাদের ভোটের পুলিং সেন্টার বাড়াইতে হবে, নাকি পুলিং বুথ বাড়াইলে চলবে। একটা বুথ বাড়ানো মানে আমার কিন্তু তিনজন লোক বাড়ে, বাক্স বাড়ে, তো অনেক ধরনের অ্যারেঞ্জমেন্ট আমাদের এডিশনাল করতে হয়। এখন আমাদের যদি এডিশনাল অ্যারেঞ্জমেন্ট যদি করতে হয়, কী ধরনের অ্যারেঞ্জমেন্ট করতে হতে পারে, এই প্র্যাকটিক্যাল অ্যাসেসমেন্ট আজকেও আমরা করতে যাচ্ছি। আমরা অনুমানের ভিত্তিতে কোনো আগাতে চাই না, আমরা বাস্তবতার ভিত্তিতে আগাতে চাই, বাস্তব অভিজ্ঞতার ভিত্তিতে আগাতে চাই, প্র্যাকটিক্যালি দেখে এবং আজকে একদম রিয়েল টাইম অ্যাসেসমেন্ট করে দেন আমরা নেক্সট প্ল্যানিংটা করব। তাইলে আমরা একটা হিসাব করতে পারবো যে কয়টা সেন্টার যদি বাড়াইতে হয় বাড়াবো, যদি বুথ বাড়াইয়া চলে সেটা করব, এবং বাক্স যদি বর্তমানে যেগুলো প্রকিউর করেছি তাতে যদি সাফিসিয়েন্ট হয় হবে, আর যদি না হয় আর কি কী প্রকিউরমেন্ট করা লাগবে সে প্রকিউরমেন্টগুলো আমরা সেরে ফেলবো। তবে আপনাদের অবগতির জন্য জানাতে চাই, আমরা কিন্তু মোটামুটিভাবে প্রিপারেশন আমাদের আছে, কোনো অসুবিধা নেই, অসুবিধা হবে না ইনশাল্লাহ। আমরা সবাই মিলে ইনশাল্লাহ যে ওয়াদা জাতিকে দিয়েছি সেটা আমরা ইনশাল্লাহ ডেলিভার করব। এবং আপনাদের আমি তো বারবার করে বলে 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 যাচ্ছি, এই যে আপনারা দেখে গেলেন, আমরা এইভাবে উন্মুক্তভাবে করতে চাই। আজকে মক মক ভোটিংটা যেরকম হলো, আমরা সেইভাবে একটা ইলেকশন উপহার দিতে চাই। আমরা কেন এই সাংবাদিক ভাইরা অনেকে বলেন যে আমাদেরকে ভিতরে থাকতে দিতে হবে, আপনারা দেখলেন একটা রুমের মধ্যে রুমের মধ্যে এজেন্টসরা আছে, পুলিং অফিসার আছে, প্রিসাইডিং অফিসার আছে, ভোটাররা ঢুকছেন। তাহলে এখন সাংবাদিক ভাই আমার এখানে আবার অবজারভাররা আসবে, দেশি বিদেশি অবজারভাররা আসবে। এখন সাংবাদিক ভাইরাও যদি ওখানে ঢুকে যদি এখন ধাক্কা ধাক্কি করে যদি অনেকক্ষণ যদি দাঁড়িয়ে থাকেন, তাহলে এই একটা হযবরল অবস্থা সৃষ্টি হবে পুলিং সেন্টারের ভিতরে। এইটা অ্যাভয়েড করার জন্য আমরা বলছি যে একটু আপনারা একটু নিজেদের বিবেক অ্যাপ্লাই করে নির্দিষ্ট সময়ের মধ্যে আপনারা কাজটা সেরে আপনারা বেরিয়ে যাবেন।
নির্দিষ্ট সময়ের
এই জন্য এটা কিন্তু আপনাদের কার্যক্রম বাধাগ্রস্ত করার জন্য নয়। গণভোট নিয়ে প্রচারণা এখনও ওইভাবে শুরু করিনি তো। একটা সরকার এবং ইলেকশন কমিশন মিলে ব্যাপক প্রচারণা চালাবে এই গণভোট নিয়ে। গণভোটের যে বিষয়গুলো, এটা আমাদের একটা প্রচারণার বিশাল অংশ জুড়ে থাকবে। প্রচারণাটা যখন শুরু হবে তখন না আপনি বুঝতে পারবেন যে মানুষ জানলো কি জানলো না।
গত গত মঙ্গলবারে অধ্যাদেশটা হয়েছে, গত গত মঙ্গলবার।
মাত্র অধ্যাদেশটা হলো গত মঙ্গলবার দিন অধ্যাদেশটা হলো, আইনটা হলো। আইন আইন হওয়া মানে হচ্ছে ইলেকশন কমিশনকে অথরাইজ করা টু কন্ডাক্ট the referendum. এই যে অথরাইজ হওয়ার পরেই তো আমরা কাজ শুরু করেছি সিরিয়াসলি। আদারওয়াইজ আমি তো আইন দ্বারা যদি অথরাইজ না হই আমি তো কাজ করতে পারি না, আমার তো আইন আইন দিয়ে শাসনতন্ত্র দিয়ে চলতে হয়।
তথ্য মন্ত্রণালয়,
সুতরাং আমরা এখন তথ্য মন্ত্রণালয়কে দায়িত্ব দেওয়া হয়েছে, এই যে এবার কালচারাল মিনিস্ট্রিকে দায়িত্ব দেওয়া হয়েছে প্রচার প্রচার প্রচারণা চালানোর জন্য।
সংস্কৃতি মন্ত্রণালয়, পাশাপাশি আমরাও পাশাপাশি আমরাও।
আমরাও আছি সাথে, আমরা সাধারণ মিলে এই প্রচারণাটা ব্যাপক প্রচারণা করবো।